নদীয়া হরিণঘাটা পৌরসভার অন্তর্গত বড়জাগুলি থেকে হরিণঘাটা বাজার পর্যন্ত বাইশ নম্বর জাতীয় সড়কের রাস্তার বেহাল দশা। পাশাপাশি বেহাল দশার কারণে বিভিন্ন সময় পথ দুর্ঘটনা ঘটছে। রাত হলে অন্ধকারে সাধারণ মানুষ পথে হেঁটে চলতে পারে না। কাদাকন্দে কাদায় ভরে গিয়েছে রাস্তা, বড় বড় গর্তে হয়ে গেছে। একদিকে যেমন ভারী বর্ষা, অপরদিকে বর্ষার কারণে পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে এই রাস্তার বর্তমানে কাজ ই টেন্ডার হয়ে গেলেও এখনও অবধি কাজ শুরু করা যাচ্ছে না বর্ষার কারণে। যদিও এই দাবিকে মানতে নারাজ বিরোধী রাজনৈতিক দলগুলি। তাদের দাবি যে অতি শীঘ্রই এই কাজ শুরু করতে হবে পৌরসভার পক্ষ থেকে, কারণ যেভাবে রাস্তা ভগ্নদশা হয়ে উঠেছে এবং যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। আজ প্রাণ ঝুঁকিকে হাতে নিয়ে সাধারণ মানুষ পথ চলাচল করছে। পৌরসভা সব কিছু জেনেও নির্বিকার দর্শকের মতো পালন করছে। যদিও এই এই কথাকে মানতে নারাজ পৌরসভা চেয়ারম্যান দেবাশিস বসু। তার দাবি যে বর্ষা একটু কমলেই এই রাস্তার কাজে হাত দেবে, পৌরসভার নজরে রয়েছে। যদিও এই প্রসঙ্গে দীর্ঘক্ষণ পথ আটকে চলে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ। অবিলম্বে রাস্তা সম্প্রসারণের কাজে হাত দিতে হবে পৌরসভাকে, এই দাবিকে সামনে রেখে দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন বিজেপি হরিণঘাটা শহর মণ্ডলের বিজেপি নেতৃত্বরা, যার ফলে যানজট অত্যন্ত সৃষ্টি হয়। যদিও আধ ঘন্টা পরে বিজেপি নেতৃত্বের উপস্থিতির মধ্য দিয়ে এই পথ অবরোধ তুলে নেওয়া হয়। যদিও এই প্রসঙ্গে বিজেপি নেতৃত্বরা কী জানাচ্ছেন এবং পৌরসভা হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু কী জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক তাদের কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে।
কি কারণে দাদা আজকে পথ অবরোধ করলেন, কি কারণে?
দেখুন, এই যে হরিণঘাটা থেকে জাগুলি যে রাস্তা, এই রাস্তায় এত বড় বড় গর্ত হয়েছে, প্রতিদিন টোটো অটো যে দুর্ঘটনা ঘটছে, মানুষের প্রাণের ঝুঁকি নিয়ে তারা রাস্তা পারাপার হচ্ছে। বর্ষা হলে গর্তটা কতটা ডিপ আছে বোঝা যাচ্ছে না, প্রতিদিন টোটো অটো অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেই কারণেই আমরা আজকে এই অবরোধ করলাম, কারণ মানুষের জীবনের মূল্য তো অন্য কিছু দিয়ে সম্ভব নয়। তাই মানুষের জীবন যাওয়ার আগেই যাতে প্রশাসন সজাগ হয় সেজন্য আমরা আজকে এই রাস্তা অবরোধ করলাম।
পৌরসভার পক্ষ থেকে দাবি করা হচ্ছে এই রাস্তার টেন্ডার হয়ে গেছে, অতি শীঘ্রই বর্ষা কমলে এই রাস্তার কাজ শুরু হবে, কি বলবেন?
দেখুন, টেন্ডার কি হলো না হলো ওইটা আমাদের দেখার বিষয় নয়, ব্যাপার হচ্ছে মানুষের জীবনের ব্যাপার। এখানে দুর্ঘটনা ঘটে মানুষের প্রাণহানি হওয়ার পরে যদি তারা তাদের কানে জল যায়, রাস্তা ঠিক করে, তার কি মূল্য আছে? সেই জীবন কি তারা ফেরত দিতে পারবে? তাই আমরা চাই জীবন যাওয়ার আগেই মানুষ এই জায়গাটা ঠিক করুক, অন্ততপক্ষে টেম্পোরারিভাবে হলো ঠিক করুক, যাতে মানুষের জীবন ক্ষতি না হয়।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কিছুদিন আগেও ডেপুটেশন দিয়েছিলেন, কাজ কি কোথাও হবে বলে মনে করছেন?
দেখুন, আমাদের আমরা আমরা বিরোধী দল, আমাদের কাজ প্রশাসনের কানে পৌঁছে দেওয়া, সমস্যাগুলো পৌঁছে দেওয়া। আমরা দলের বিরোধী দলের কাজ করছি, ওনার কাছে পৌঁছে দিচ্ছি, কিন্তু যদি এরপরে দুর্ঘটনা তারা কাজ না করে, সজাগ না হয়, মানুষ বৃহত্তর মানুষকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টি বৃহত্তর আন্দোলন করবে।
আজকে কি তাহলে তুলে দিলেন অবরোধ? তুলে দিলেন?
আমরা এই সাধারণ মানুষ যারা রাস্তায় দাঁড়িয়ে আছে তারা তো কোনো অপরাধ করেনি, তাই তাদের সুবিধার্থে আমরা ছেড়ে দিলাম কিছু সময় রেখে প্রতীকী অল্প সময়ের জন্য আমরা এই আন্দোলন করলাম। কারণ আগামী দিনে আমরা তিন দিন আমরা সময় দিচ্ছি, তিন দিন পরে যদি না হয় আমরা হরিণঘাটা চৌমাথা অবরোধ করে দেবো, আমরা ছাড়বো না।
সেক্ষেত্রে কি প্রশাসনকে জানানো হয়েছে যে আজকে আপনারা বলছেন তিন?
হ্যাঁ, প্রশাসন আমাকে আমরা জানিয়েছি যে আমরা এই কারণে করছি, কারণ আমরাও জানি মানুষের মানুষ দাঁড়িয়ে আছে রাস্তা, তাদের তো তাদের তো কাজ আছে, তারা যাবে, তাদের অসুবিধা করাটা আমাদের উদ্দেশ্য নয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করাটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
সুরেশ শিকদার, হরিণঘাটা শহর মণ্ডল সভাপতি।
সময় কোনো রকমভাবে তাপতি দিয়ে রাস্তা কাজ হচ্ছে, আবার কোনো কোনো সময় এমনভাবে তাপতি দিচ্ছে সকালে দিলে বিকালবেলাও উঠে যাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বলবেন? আজকে আপনারা একদম পথ আজকে বিক্ষোভ করলেন, প্রতিবাদ জানালেন, কি বলবেন?
দেখুন, আমরা মানুষের, বাংলার মানুষের সুরক্ষার জন্য আন্দোলন করি। আমরা ওই বুথ জ্যাম করে ভোট চুরি করি না, চাকরি বিক্রি করে কাটমানি নিই না, আপনাদের ধর্ষণ করে জীবন কেড়ে নিই না। আমরা মানুষের সুরক্ষার জন্য আন্দোলন করি। আজকে ঠিক এরকমই হরিণঘাটা পৌর এলাকা গত সপ্তাহে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই পৌর চেয়ারম্যানকে ডেপুটেশন দিয়ে জানানো হয় যে এই পরিস্থিতি বেহাল রাস্তার অবস্থা, যখন তখন যে কোনো পরিস্থিতিতে মানুষ দুর্ঘটনায় কবলিত হচ্ছে, প্রাণ সংশয় হয়ে পড়ছে, রাস্তাতে চলতে পারছে না, দুর্ঘটনা প্রতিদিন হচ্ছে, তার ব্যবস্থা নিন। কিন্তু প্রশাসনের কোনো ঘুম ভাঙেনি। আজকে শুনছি এই ব্যবস্থা নিচ্ছে, কালকে বলছে এই ব্যবস্থা নিচ্ছে, ব্যবস্থা নিচ্ছে নিচ্ছে বলে তো গতকালকে রাতেও আমার এখানে পাঁচ ছজন বোন দিদি টোটো উল্টে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে এখন হসপিটালে ভর্তি। এই জীবনগুলোর মূল্য কি করে মেটাবে এই তৃণমূলের সরকার?
বলছি রাস্তার যে অবস্থা বেহাল, পৌরসভা থেকে দাবি করছে বর্ষা কমলে এই রাস্তার কাজ হবে, টেন্ডার হয়ে গিয়েছে, শুধু বর্ষার কারণে এই রাস্তার কাজ হচ্ছে না।
কি লজ্জাজনক বলুন কথাটা। বর্ষা কি বছরে এই এই প্রথম আসলো? আমরা জেনে এসেছি বাংলায় ছটা ঋতু, আষাঢ় শ্রাবণ মাস বর্ষাকাল। তার প্রশাসন জানতেন না যে আগামী আষাঢ় শ্রাবণ মাসে বর্ষাকাল আসবে, বৃষ্টি হবে, তার আগেই মেরামত করা উচিত। আর লজ্জা যখন এখানেই আমাদের এই বিধানসভা, এই ব্লকে নদিয়া জেলার পূর্ত কর্মদক্ষর বাড়ি, সেই পূর্ত কর্মদক্ষ এই রাস্তা দিয়ে প্রতিদিন জেলা পরিষদে যাচ্ছেন, কৃষ্ণনগরে যাচ্ছেন, তিনি প্রতিদিন দেখছেন এই রাস্তাটার বেহাল অবস্থা, মানুষ জীবন ঝুঁকি নিয়ে প্রতিদিন রাস্তা পারাপার হচ্ছে, যখন তখন যে কোনো মানুষের জীবন কেড়ে নিতে পারে। তাদের ঘুম ভাঙেনি এতদিন। আজকে বর্ষাকালের পরে টেন্ডার হবে, তারপরে টেন্ডার ওপেন করে কাজ হবে।
আজকে আপনারা কি তাহলে অবরোধ তুলে নিলেন?
আজকের মতো আমরা অবরোধ স্থগিত করেছি, আমরা তুলে নিইনি, মানুষের সমর্থন নিয়ে আমরা অবরোধ করেছি।
আগামী তিন দিনের মধ্যে যদি এই রাস্তা মেরামত না হয় তাহলে ভারতীয় জনতা পার্টির সকল সমর্থক এই ব্লকের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় শুয়ে থাকবে যতক্ষণ না এই রাস্তা মেরামত না হবে।
কোথা থেকে কোথা অবধি রাস্তার ভগ্নদশায় অবস্থা রয়েছে বলে মনে করছেন?
পুরো রাস্তাটাই আপনারা দেখুন, একদম নগরঘাট থেকে জাগুলি পর্যন্ত রাস্তাটার অবস্থা দেখুন।
আপনার নাম পরিচয়?
মীনাক্ষী দে, আমি বনগাঁ সাংগঠনিক জেলা জিএ।
রাস্তা সম্প্রসারণের দাবিতে আজকে বিজেপির পক্ষ থেকে ঠিক সাড়ে পাঁচটার সময় অবরোধ করা হয়। মূলত তাদের দাবি যে রাস্তার যে অবস্থা, সেই অবস্থা সাধারণ মানুষ হেঁটে যেতে পারছে না, একাধিক খানাখন্দে ভরে গিয়েছে, নিত্যদিনই পথ দুর্ঘটনা বেড়ে চলছে। কি বলবেন?
হ্যাঁ, এটা এটা সঠিক কথা। রাস্তায় এবারের বর্ষাটা অতিরিক্ত বর্ষা এবং পাইপলাইনের হরিণঘাটার মানুষকে পরিশ্রুত পানীয় জল দেওয়ার জন্য পাইপলাইনের কাজ চলছে, ওখানেও কাজ চলেছে। এই অতিরিক্ত বর্ষার জন্য মানুষের অসুবিধে হচ্ছে, কিন্তু পাশাপাশি এই রাস্তাটা হচ্ছে পিডব্লিউডির রাস্তা। আমরা পিডব্লিউডির যারা অফিসিয়ালস আছে তাদের চিফ ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলা, বারে বারেই তাদেরকে বলছি রাস্তার সমস্যার কথা। গত তিন চার দিন আগে পিডব্লিউডির পক্ষ থেকে একটা রেস্টোরেশনের কাজ ওখানে হয়েছে, কিন্তু যতটুকু কাজ হয়েছে সেটা সাফিসিয়েন্ট নয় এবং এই বর্ষার সঙ্গে সঙ্গে ওখানে জলটা চারিদিককার জল এসে ওখানে জমে, যে কাজটা করে যায় কাজটা করে যাওয়ার পর আবার ওই জায়গাটা আবার ড্যামেজ হয়েছে। তাই আগামী দু একদিনের মধ্যে আবার ওখানে কাজ শুরু হবে। আমার সঙ্গে নিয়মিত কথাবার্তা হচ্ছে পিডব্লিউডির অফিসিয়ালসদের সঙ্গে, আগামী দু একদিনের মধ্যে আবার এই কাজগুলো করা হবে।
সেটা কি পর্যাপ্ত পরিমাণে কাজই হবে? যেভাবে মানে ওদের দাবি যে সঠিক পরিমাণে কাজ হোক, মানে দু একদিন যে কাজ হচ্ছে আবারও যে কে সেই অবস্থা হয়ে যাচ্ছে, তাতে একাধিক মানুষের পথ আরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আমার সাধারণ মানুষের উদ্দেশ্যে যেটা বলা, এই যে পিচের রাস্তা, পিচের রাস্তা যেটা, এই পিচের রাস্তার সবচেয়ে বড় শত্রু হচ্ছে গিয়ে জল। যেখানে জল জমবে, যেখানে জল দাঁড়াবে, পিচের রাস্তা আপনা থেকে ওটা ড্যামেজ হবে। তাই এখন যে কাজটা হবে সেটা হচ্ছে টেম্পোরারি প্যাচ ওয়ার্ক হবে এখন সব জায়গাতে।
আচ্ছা,
এবং বর্ষাটা চলে গেলে, বর্ষা যখন চলে যাবে, মৌসুমি বায়ু যখন বিদায় নেবে, মোটামুটি ধরে নিন এটা অক্টোবরের পর থেকে সমস্ত রাস্তা এটা আগে যেভাবে ছিল সে রাস্তাগুলো আবার নতুন করে
আজকে বিজেপির পক্ষ থেকে এটাও দাবি করছে যে তিন দিনের সময় দেওয়া হলো, যদি না হয় সঠিকভাবে নির্মাণের কাজ তাহলে আরা তারা হরিণঘাটা বাজারে একদম জমায়েত করে অবস্থান বিক্ষোভে আরও বড় সড়ো বিক্ষোভ করবেন। কি বলবেন?
বিজেপি বিরোধী রাজনৈতিক দল, তারা সমস্ত ব্যাপারে বিরোধিতা করবে, কিন্তু যারা ওখানে বিরোধিতা করছে বিজেপির, তাদের জেনে রাখা উচিত পৌরসভা এবং রাজ্য সরকার এই যে পরিকাঠামো যা যা আছে সেগুলো সম্পর্কে তারা ভাবনা চিন্তা করে, তারা সমস্ত কাজ করে। তারা তাদের বিরোধী দল অনুযায়ী তারা বলবে, তারা বলেছে।
তা কাল থেকেই মানে মোটামুটি কাজ শুরু,
মোটামুটি আবার রেস্টোরেশনের কাজ এবং এই প্যাচওয়ার্কের কাজ আবার শুরু হয়ে যাবে।
ঠিক আছে।